আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা কায়দার তেতাল্লিশ নম্বর পর্ব শুরু করব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা এই পর্যন্ত শেষ করেছি। তো আমার সাথে সাথে অবশ্যই পড়বেন যদি আপনি কোরআন পড়তে চান, কারণ শুধুমাত্র শুনে গেলে আপনি এ ধারা ভালো কিছু শিখতে পারবেন না। তাই আমি অনুরোধ করব আমার সাথে সাথে পড়ুন। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, ওয়া যা, হামজা ওয়াও পেশ উ, ওয়া যা উ, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, হামিম পেশ হুম, আবাহুম, আইন জের ই, শিন আলিফ জবর শা, হামজা ইয়া জবর I, Aisha I, ইয়া বা জবর ইয়াব, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াবকুনা, ওয়াজাউ আবাহুম আইশা আই ইয়াবকুন। এবার বিশ্লেষণ। ওয়াজাউ, জিম আলিফ জবর যা, এখানে চার আলিফ টানা হয়েছে। কেন হয়েছে? যা উ, ওয়াজাউ এখানে একটা শব্দ, যা উ একটা শব্দ, তো একই শব্দের ভিতরে যদি মদের হরফের পরে, মদের হরফ কোনটা? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের পরে গোল হামজা পাওয়া যায় তাহলেই চার আলিফ টান হবে। আবার বলতেছি, একই শব্দের ভিতরে যদি মদের হরফের পরে গোল হামজা পাওয়া যায় তাহলেই চার আলিফ টান হবে, উপরে মোটা চিহ্ন থাক বা না থাক। অনেক বইতেই লেখা আছে যে উপরে মোটা চিহ্ন, যদি এভাবে আপনি পড়েন তাহলে অন্য কোনো জায়গায় যদি আরবি লেখা থাকে তখন আপনি শুদ্ধভাবে পড়তে পারবেন না।
তাই এভাবে শিখলে সবচেয়ে ভালো। ওয়াজা উ, উতে তিন আলিফ টানা হবে। কেন হবে? ওয়াজা উ একটা শব্দ আর আবাহুম আর একটা শব্দ। এখন আমরা শিখব যে মদের হরফের পরে মদের হরফ কোনটা? পেশের বাম পাশে জজমল অ মদের হরফ। মদের হরফের পরে ভিন্ন শব্দ, আবাহুম কিন্তু অন্য শব্দ। অন্য শব্দের শুরুতে যদি লম্বা হামজা থাকে তাহলেই তিন আলিফ টান হবে। আবার বলতেছি, পেশের বাম পাশে জজমল অ মদের হরফ, মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে যদি লম্বা হামজা থাকে তাহলেই তিন আলিফ টান হবে, উপরে চিকন চিহ্ন থাকুক বা না থাকুক। আর আবাহুম, এখানে বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফের জন্য টান হয়েছে আবাহুম। আইশা আই, এখানে এই যে এই যে কায়দা পড়ছি আমরা, কায়দাটা নিয়মটা আর কি, আর এই নিয়মটা একই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, একই শব্দের ভিতরে মদের হরফের পরে গোল হামজা পাওয়া গেলেই চার আলিফ টান হবে, উপরে মোটা চিহ্ন থাকুক বা না থাকুক। আচ্ছা, বারবার শোনার কারণে আপনার কলবে এটা ভালোভাবে বসে যাবে আর আপনি কখনো ভুলবেন না, এই জন্য বারবারই বলতেছি। হামজা ইয়া দুই জবর আই, এখানে একটা গুন্না আছে। কেন গুন্নাটা হবে? তানবিনের পরে যদি ইয়া আসে, এটা হচ্ছে ঈদগামে বা গুন্নার হরফ, তো গুন্না সহিত মিলাইতে হবে। তাই এখানে আই একটা গুন্না হয়েছে, আর গুন্না নাক থেকে হয়, নাকের বাসি থেকে হয়। আইশা আই ইয়াবকুন। আর কাফা পেশ কু নুন জবর না, এই যে কু না, এটা বললাম না, কুন বললাম। আমরা জানি যে যেই অক্ষরে থামা হয় ওই অক্ষরের জবর জের পেশ যাই থাকুক ওখানে জজম দিতে হবে, তাই ইয়াবকুন এভাবে হয়েছে। আর কাফ পেশ কু, এটা কি পেশের বাম পাশে জজমওয়ালাও মদের হরফ, মদের হরফের পরের হরফে যদি থামে কেহ তাহলেই তিন আলিফ টান হবে। এখানে এটা মদ্দে আরজি মানে নকল মদ, মিলাইলে এক আলিফ টান হবে, থামলে তিন আলিফ টান হবে, এই জন্য এটাকে নকল মদ বলা হয়। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা, র বা জবর রব, বা শিনজের বিশ, রব্বিশ, র হা জবর রহ, লাম ইয়াজের লি, রহ লি, ক্বালা রব্বিশ রহলি। সদ দাল জবর সদ, রা ইয়াজের রি, সদ রি, ওয়াও জবর ওয়া, ওয়ায়াস, সিন রাজের সির, ওয়ায়াস সির, লামিয়াজের লি, ওয়ায়াসির লি, হামজা মিম জবর আম, রায়াজের রি, আমরি, ওয়ায়াসির লি আমরি। আমরা খেয়াল করি এখানে কলকলা হয়েছে, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা হয়। আর কলকলা কিভাবে হবে? হামজা দাল জবর আদ, সদ দাল জবর সদ, সদ কফ জবর সক, সদ বা জবর সব, এভাবে কলকলা হবে। আর ওয়ায়াসির লি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, তো ওয়ায়াসির লি একটা শব্দ আর আমরি অন্য একটা শব্দ। তা আমরা একটু আগেও পড়ছি যে মদের হরফের পরে যদি ভিন্ন শব্দের শুরুতে লম্বা হামজা পাওয়া যায় তাহলেই তিন আলিফ টান হবে, তাহলেই তিন আলিফ টান হবে, উপরে চিহ্ন থাকুক চাই না থাকুক। ওয়াহ জবর ওয়াহ, লাম লাম পেশ লুল, ওয়াহ লুল, আইন কফ পেশ উক, দাল জবর দা, উক দা, তামিম দুই জবর তাম, উক দা তাম। এখানে কিন্তু তাম একটা গুন্না হবে, তবে বানানোর সময় গুন্না হয় না। মিম লামজের মিল, লামজের লি, মিল লি, সিন আলিফ জবর সা, নুনিয়াজের নি, মিল্লি সা নি, ওয়াহলুল উকদাতাম মিল্লিসানি। এখানে তানবিনের পরে মিম আছে, তানবিনের পরে মিম এটা ইদগামের হরফ, আর ইদগামের হরফ আসলে তানবিনের পরে ইদগামের হরফ আসলে গুন্না সহ মিলাইয়ে পড়িতে হবে এভাবে উকদাতাম। আর নুন সাকিনের পরে লাম আছে, ইদগামে বেলা গুন্নার হরফ, তাই এখানে গুন্না ছাড়া মিলাইতে হয়েছে মিল্লিসানি। জবরের বাম পাশে খালি আলিফের জন্য টান হয়েছে, জেরের বাম পাশে ইয়া থাকার কারণে টান হয়েছে মিল্লিসানি। আর এক আলিফ মধ্যে যদি কেউ থামে তাহলে কোনো পরিবর্তন হয় না, তাই এখানে কোনো পরিবর্তন হয় নাই, মিল্লিসানি এভাবেই হয়েছে।
ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, হাওয়া পেশ হু, ইয়াফকাহু, কফ জবর কৌ, লাম ইয়াজির লি, কৌলি, ইয়াফকাহু কৌলি। সাদাকাল্লাহুল আযীম। আজকে এই পর্যন্তই। ভালো কোনো ক্যামেরা নাই তো, তাই এই ল্যাপটপের ক্যামেরা দিয়েই ভিডিও করলাম। আচ্ছা, যাই হোক, আর আপনার কাছে অনুরোধ থাকবে যে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
جزاك الله جزاك الله.